হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে ছিল বিপত্তারিণী পুজো, এই দিনের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানি একটু দিতে দেরি হয়ে গেছে, কিন্তু তোমরা না একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আমার না একটু এডিট করতে, মানে একটু শরীরটা খারাপ ছিল, এডিট করতে আমি সময় পাইনি, তাই একটু দেরি হয়ে গেল। তো দেখো, ঘুম থেকে উঠে আমি বিছানা তুলে তারপরে একটু ঘরটার ঝাড় দিয়ে নিচ্ছিলাম। দিদি বলল, ঘরটা তুই ঝাড় দিয়ে দে আর ঘরগুলোও মুছে নেবে। আজকে যেহেতু সকাল সকাল সব কাজগুলো সেরে নেওয়া হচ্ছিলো, তাই একটু তাড়াতাড়ি করছিলাম। যেহেতু বিপত্তারিণী পুজো সপ্তাহে দুটো দিন পরে, মানে যে কোনো একটা দিন করা যায়, তো আমি শেষেরটাই করেছিলাম। প্রথম সপ্তাহটা করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, তাই শেষেরটাই করেছিলাম। এবার করলে আমার 3 বছর করা হবে। তো দেখো, কথা বলতে বলতে আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। মা তো বলছিল যে কিছু করতে হবে না, তুই স্নানটা করে নে, করে তুই পুজো দে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে আর ওইদিকে লাইন পড়ে যাবে মন্দিরে, তো আমার অনেকটা মানে রোদে অনেকটা কষ্ট হয়ে যাবে। তাই আমি তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, কারণ আমার বাসি ঘরে কিছু করতেই ভালো লাগে না। তো তাড়াতাড়ি ঘর ঝাড় দিয়ে এবার ছাদে চলে এসেছি। এবারে আমি না স্নান করতে যাবো। তার আগে তোমাদের একটু ছাদটা একটু শেয়ার করে দিলাম। মা আর আমি কালকে একটু ছাদটা পরিষ্কার করেছিলাম, মানে গুছিয়ে গুছিয়ে টবগুলোকে সাজিয়ে রেখেছিলাম। দাদা যেহেতু গাছ লাগায় প্রায়, আর সেই জন্যে নোংরা করে রাখে চারিদিকে, আর মা আর আমি এটাকে গুছিয়েছিলাম। আর এই দেখো লেবুগুলো প্রায় দেখো পেকে পেকে গেছে, মানে সবগুলোই পুষ্ট হয়ে গেছে একবারে। একবারে পুষ্ট হলে কি অসুবিধা হয় বলো তো, যে একবারে তো সব লেবু খাওয়া যায় না, তাই সবাইকে একটা দুটো করে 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 দিয়ে দিচ্ছে। কারণ একবারে অত লেবু তো খাওয়া সম্ভব না। আর হাত দেওয়ার সঙ্গে সঙ্গে না একটা লেবু দেখো ছাড়িয়ে গেল, মানে গোড়াটা একটু কেমন হয়ে গেছে, সব পেকে পেকে গেছে, তাই হাত দেওয়ার সঙ্গে সঙ্গে সব খুলে আসছে। তো আমি একটাই মানে হাত দিতে গেলাম আর একটা খুলে গেল, তাই এটাই নিয়ে চলে যাব ঘরে, কারণ মা সকালবেলা দুটো পেরে নিয়ে গেছে। তো চলো আমি স্নান করে আবার দেখা হচ্ছে। তো স্নান করে চলে এসেছি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিতে। আর আমি না বেশি বাসন বের করি না, মানে অল্প কটাই ইউজ করি, আর বেশিগুলো সব তুলে রেখেছি, কারণ বেশি বের করলে তত বেশি মাজতে হবে, যে কটা লাগে প্রয়োজন সেগুলোই বের করেছি। আর বেশিরভাগ আমি স্টিলের বাসনগুলো ব্যবহার করি, কারণ পিতলেরগুলো না মাজতে অনেক কষ্ট হয়, আর আমার ভালো লাগে না তেঁতুল দিয়ে মাজতে, মানে হাতে যেন কেমন একটা লাগে। তো দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, তো এবার এগুলো বাসনগুলো ধুয়ে নেব। আর আজকে না কারেন্ট ছিল না, আর তার মধ্যে আমি বাইরে স্নান করেছিলাম, করে এবার জলটাও অল্প ছিল, আর দেখো সরু করে জল পড়ছিল। এবার এইভাবে একটু ম্যানেজ করে বাসনটা ধুয়ে নিলাম। আর আজকে সকাল দিয়ে একবার হলো বৃষ্টি হচ্ছে, একবার হলো রোদ উঠছে, আর ভীষণ গরম ছিল, তাই জন্য না খুব কষ্ট হচ্ছিলো, মানে স্নান করার আগে মনে হচ্ছে যে বাসনগুলো ধুয়ে নিলে ভালো হতো। তো দেখো এবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এসে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি ভালো করে। ঠাকুর ঘর তিনবার মোছা হয়, তাও যে কেন এত ধুলো পড়ে। এবার আমি ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে আমি ফলগুলো গুছিয়ে নেব, মানে ফল ফুলগুলো 13 রকম ফল 13 রকম ফুল এগুলো গুছিয়ে নেব। যেহেতু বাড়ির গাছের ফুল, এবার গুনে গুনে তো তোলা হয়নি, সব রকম মা তুলেছে, এবার আমি সব গুনে গুনে 13টা ফল 13টা ফুল মিষ্টি এগুলো সব গুছিয়ে নেব। তার আগে ঠাকুরকে পুজোটা দিয়ে নিই।
তো আমার পুজো সব কিছু রেডি হয়ে গেছে, এবার আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এবার দেখো চলে এসেছি এই মন্দিরটাই প্রত্যেক বছর আসি। তো দেখো প্রথমবারে সবাই পুজো দিতে বসে গেছে, তাই ভাবলাম আমি পরের বারই পুজো দেবো। এইবারও দিতে পারতাম, কিন্তু এবার সবাই অঞ্জলি দিতে বসে গেছে যেহেতু, তাই জন্য ভাবলাম যে একবারে প্রথম থেকে পরের বারেই দেবো। তো আমি এখানে ডালাটা রেখে একটু বসে এবার একটু ভিডিও করছিলাম। মায়ের মুখটা কি সুন্দর লাগছে না আজকে। তো ব্রাহ্মণ এবার আমাদের আর একবার পুজো দেওয়ার জন্য সব কিছু গুছাচ্ছিল। তো পুজো দেওয়া কমপ্লিট, এবার আমি বাড়ি চলে যাচ্ছি। একা একা যাচ্ছি, ভালো লাগছিল না, আর এতটাই গরম ছিল কি বলবো। তারপরে দেখো বাড়ি এসে আমি ফল কাটছিলাম আর সোনা ফল খাচ্ছিল। ওরও শরীরটা যেহেতু ভালো না, বেশি একটা খাচ্ছিল না, মানে হাতেও সুতোটা বেঁধে দিয়েছি, ও খুব আনন্দ পাচ্ছিল।
তারপরে আমি আম সব 13 রকম ফল একটু একটু করে কেটে কেটে সবাইকে দেবো বলে কেটে নিচ্ছিলাম। আর ও দেখো সবাইকে টাটা করে দিচ্ছিল আর সবাইকে দেখাচ্ছিল যে হাতে সুতো বেঁধেছে। তো তারপরে দিদি আমার জন্য সাবু মেখেছে, এবার মানে বললো যে তুই চামচ দিয়ে একটু মেখে নে, ও সব কেটে কুটে দিয়েছে। তা আমি বলছি যে এতটা আমি খাবো কী করে? তা মা বললো যে এই যতটা খাবি খা, তারপরে রেখে দে। আর আমি দিদির ঘরে বসে বসে খাচ্ছিলাম, ওই পাশটায় যেহেতু সবাই ভাত খাচ্ছে, মানে দিদি শ্বশুরবাড়ি থেকে লোক এসেছে, হ্যাঁ, তো ওরা ভাত খাচ্ছিলো, তাই আমি এপাশে এসে খাচ্ছিলাম। আর পুচকুরা সব খেলা করছে, আর ঘর বাড়ির অবস্থা কি করেছে দেখো। তো সকালবেলা তো আমি সাবু মাখা খেয়েছিলাম, তারপরে মা দুপুরবেলা একটু লুচি করছিল, মানে 13টা লুচি খেতে হয়। তো মা বলছিল তুই কটা খাবি খা, তারপরে রাত্রেরগুলো ছোটো ছোটো করে করে দেবো। আর এখন 4টে করে দিচ্ছিল, 4টে আমি বলছি 4টে খাবো, আর রাত্রেবেলা ছোটো ছোটো করে একদম ফুচকার মতো ছোটো ছোটো করে করে দিও। তো লুচি ভাজা তো ডান, এবার খেয়ে নিচ্ছিলাম লুচি আর ছোলার ডালের তরকারি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর খারাপ লাগলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।